Class ten ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারী গাঙ্গুলী মাইতি এই বইটার চ্যাপ্টার থ্রি রাসায়নিক গণনা এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও উত্তর। বিভাগ ঘ, এক নম্বর প্রশ্ন, কুড়ি গ্রাম করে কেসিএলও থ্রি ও সিএসিও থ্রিকে তীব্রভাবে উত্তপ্ত করলে প্রত্যেক ক্ষেত্রে কতটা ওজনের হ্রাস ঘটবে? দেখে নাও উত্তর। আগে একটু ব্যালেন্সটা দেখে নাও, একটা করে দিচ্ছি। কেসিএলও থ্রি অ্যারো দুদিকে সমান রাখতে হবে, কেসিএল প্লাস ও টু। তো এবার দেখবো দুদিকে সমান আছে কিনা। এদিকে একটা কে আছে, এদিকেও একটা কে, এখানে সিএল কটা আছে, সিএল একটা, এখানে সিএল একটা, এদিকে ও কটা আছে তিনটে, আর এদিকে ও কটা আছে দুটো। এই দুটো আমাকে সমান রাখতে হবে, তাহলে এখানে তিন গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে ছটা, আর এখান থেকে দুই নিয়ে গুণ করে দেবো, তাহলেও এদিকেও হয়ে যাবে ছটা। তাহলে এখানে গুণ করতে গেলে আমাকে আগে দুই লিখতে হবে, আগে দুই লিখলাম, তাহলে তিন দুগুণি ছয়, এটা যেই ছটা হয়ে গেল এগুলো কিন্তু টু কে টু সিএল সবই দুটো করে হয়ে গেল। তাহলে এখানে দুটো করে করতে গেলে এখানেও আরও দুই গুণ করতে হবে, তাহলে কত হলো দুটো, দুটো, তাহলে দুটো দুটো করে হয়ে গেল। এদিকে এদিকেও দুটো করে করতে হবে, তাহলে দুটো হবে। তো এখানে তো একটা করে একটা কে একটা সি, সিএল একটা আছে, তাহলে কে আছে সিএল আছে, তো এখানে আমি যদি টু টু করে দিই তাহলে কী হবে, টু কে সিএল হয়ে যাচ্ছে, সব দুটো করে হয়ে যাচ্ছে। কিন্তু এইটা এখনও ছটা হয়নি, এখানে আমি যদি তিন লিখে দিই তাহলে তিন দুগুণি ছটা হয়ে গেল। তো এবার দেখে নাও, এবার লিখবো, এবার অঙ্ক শুরু, রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ। তো এটা লিখে নেব, আমার যেটা রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ হলো two K C L O three two KCl plus three O two. তো আমাকে চেয়েছে টু কেসিএল এর পরিমাণটাকে বের করে নেব। নবম শ্রেণীর এই বইটা থেকে পারমাণবিক ভরগুলো দেখে নেব। সিএল পঁয়ত্রিশ দশমিক পাঁচ, কে উনচল্লিশ আর সিএ চল্লিশ। তাহলে এটা লিখব উনচল্লিশ যোগ সিএল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ও থ্রি, ও কত সিক্সটিন ইন্টু থ্রি, গুণ করে সবগুলো যোগ করে দুই দিয়ে গুণ করতে হবে। প্রথমে এটা গুণ, গুণ করে যা হবে তিনটে যোগ করে দুই দিয়ে গুণ করলে হবে দুশো পঁয়তাল্লিশ গ্রাম। এবার একই রকম করে আমার যেটা দরকার three O two, three into মানে থার্ড ব্র্যাকেটের মধ্যেই রাখবো গুণটা, ও কত ষোলো গুণ দুই, তাহলে এটা হবে ষোলো দুগুণি বত্রিশ, তিন বত্রিশ ছিয়ানব্বই গ্রাম। তাহলে এটার গ্যাসীয় বিবর্তন, তাই ঊর্ধ্বমুখী চিহ্ন দিয়ে দেবো। এবার লিখব দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএল গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে কত ছিয়ানব্বই গ্রাম। তাহলে এক গ্রামে কত হবে উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে, ঐকিক নিয়ম ছিয়ানব্বই বাই দুশো পঁয়তাল্লিশ গ্রাম। অতএব বই যেটা আছে কুড়ি কুড়ি গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে কত, কুড়ি গুণ করে দেবো, ছিয়ানব্বই গুণ কুড়ি বাই দুশো পঁয়তাল্লিশ, কাটাকুটি করে নেব, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে করছি, চার পাঁচে কুড়ি, চার পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার এটার সঙ্গে এটা গুণ করে নেব, গুণ করলে হবে চার ছিয়ানব্বই তিনশো চুরাশি, একে উনপঞ্চাশ দিয়ে ভাগ করবে, ভাগ করলে পাবে সাত দশমিক আট তিন ছয় গ্রাম।
অতএব কুড়ি গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে সাত দশমিক আট তিন ছয় গ্রাম। একের দুইয়েরটা ছিল, আবার রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ, এবার সমীকরণটা লিখবো, আর বিশ্লেষণ দেখাবো না, যে ব্যালেন্স যেটা সেটা দেখাবো না, লিখবো রাসায়নিক বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ। দুই নম্বরে আছে C A C O three C A O plus C O two, তাহলে এটাকেও আবার আণবিক ভর যেটা সেটা বার করে নেব। সিএ হচ্ছে চল্লিশ আর সি বারো, ও থ্রি মানে ষোলো ইন্টু তিন, তাহলে সবকটা এটা গুণ করে এই দুটোর সঙ্গে যোগ করলে হবে একশো গ্রাম। এবার আমার দরকার সিও, সি কত বারো, ও টু মানে ষোলো ইন্টু টু, তাহলে এটা গুণ করে বারো যোগ করলে হবে ষোলো দুগুণি বত্রিশ আর বারো চুয়াল্লিশ। একই রকম করে করব, একশো গ্রাম সিও সিও থ্রি উত্তপ উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক গ্রাম সিএসিও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটবে চুয়াল্লিশ বাই একশো গ্রাম। অতএব কুড়ি গ্রাম সিএসিও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটবে চুয়াল্লিশ ইন্টু কুড়ি বাই একশো, শূন্য শূন্য কেটে দেবো, পাঁচ দুগুণি দশ, চুয়াল্লিশের পাঁচ, চুয়াল্লিশের পাঁচকে ভাগ করলে হবে আট দশমিক আট গ্রাম। তাহলে লিখব কুড়ি গ্রাম সিএসিও থ্রি উত্তপ্ত করলে ওজন হ্রাস ঘটে আট দশমিক আট গ্রাম। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্টে আবার নেক্সট দুই নম্বর অঙ্কটা নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।